7 নম্বর কি বলছে? এবার 7 থেকে সমাধান করতেছি। আচ্ছা, 7 নম্বর কি বলছে? A plus 1 by a equal 2 হলে দেখাও যে a square plus 1 by x square equal to a4 plus 1 by a4। মানে কি a square plus 1 by x square R a4 plus 1 by a4 এর মানটা কি সমান, উভয় পাশ সমান, এটা আমরা দেখাইতাম। তো এটা কি প্রমাণের অঙ্ক না? Left hand side right hand side অঙ্ক না, বাম পাশ ডান পাশ। তো গিভেনে কি দেওয়া আছে? A plus 1 by a equal কত? A plus 1 by equal 2, a plus 1 by equal 2, 2 হলে বলছে a square plus 1 by square এর মান কত? তাহলে left hand side LHS, left hand সাইডটা বলো তো, স্কয়ার প্লাস, কেউ বলতেছো না কেন? Square plus 1 by x square. আচ্ছা, এখানে কি স্কয়ার প্লাস স্কয়ার সূত্র এখন লিখতে পারবো? কে বলো তো? দেখো তো একটা কাজ করা লাগবে না, এখানে স্কয়ার সম্পূর্ণ পদের উপরে, কিন্তু এখানে স্কয়ারটা শুধু নিচের পদের উপরে, সবটুকুর উপরে নেওয়া লাগবে না। এই কাজটা আগে করা লাগবে। স্কয়ার প্লাস 1 বাই এ দিয়ে তারপর ব্র্যাকেট দিয়ে উপরে নেওয়া লাগবে, বুঝতে পারছো? মানে এখানে তো স্কয়ার আছে, আর এখানে স্কয়ারটা কি শুধু সম্পূর্ণটার উপরে না শুধু এর উপরে, এর জন্য এই কাজটা করা লাগছে। তা সতর্কতার সহিত করতে হবে। তুমি এটা খেয়াল না হয়তো সূত্র লেখা ফেলো, ভুল হইবে, বুঝতে পারছো? আচ্ছা বলো তো, এর উপরে স্কয়ার যে কথা, সম্পূর্ণটার উপরে একই কথা না? কারণ 1 কে স্কয়ার করলে পাওয়ার 100 করলেও 1ই থাকবে, তাই না? তখন বলো তো স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্রটা কি? স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কটা আছে? দুইটা। আমরা কোনটা লিখবো এখন? গিভেনে কার মান দেওয়া আছে? প্লাসের মান দেওয়া আছে, তাই আমরা প্লাসের মান লিখবো। A plus square plus square সূত্র a plus b whole square minus 2ab। তারপর এখন এটার মান কত? এ প্লাস 1 বাই এর মান হচ্ছে 2, উপরে কি আছে? স্কয়ার মাইনাস 2, এটা উপরে এ নিচের এ কাটা, তো 2 একে কত রইল? 2, 2 2 উপরে স্কয়ার করলে 2 পাওয়ার 2 করলে কত হবে? 4 মাইনাস 2, তারপর কত আসলো? 4 মাইনাস 2 কত আসলো? 2। তো আমাদের ডান পাশে কত আসতে হবে? 2 আসতে হবে। ডান পাশে কি আছে? তো ডান পাশটা এখানে করি, পাশটা তো দুটো দিকে, এ পাশে করি ডান পাশটা। তো ডান পাশে কি লিখছে মুছে ফেলি। আচ্ছা, তুলবা? আচ্ছা তুলো, 2a ডান পাশে তুলো, দ্রুত তুলো, দ্রুত তুলো, দ্রুত তুলো, ফাস্টলি, কুইকলি। ডান পাশে কত পাইছি? তো বাম পাশে 2 পাইছি। তো ডান পাশে কত পাওয়া লাগবে? 2 পাওয়া লাগবে। তো ডান পাশে লিখি RHS। ডান পাশে কি আছে? A4 plus 1 by A4, তাই না? A4 plus 1 by A4। তাহলে এ ধরনের একটা অঙ্ক কাল করাইছিলাম না? করাইছিলাম না? তো পরে কি ভাঙবো? স্কোয়ার আবার square plus 1 by x square আবার এক্স স্কোয়ার। এটা বুঝতে পারছো নি সবাই? না বুঝলে বলো, সমস্যা নাই। এই এখানে কি আছে পাওয়ার? তো এই 2 আর 2 গুণ করলে কত হবে? 2 দুগুণা হবে না? আবার এই 2 এই 2 গুণ করলে কত হবে? 2 দুগুণা 4। তো A4 কে এবার বাংলা লিখবে না, মানে A4 1 by A4 এটা লেখা লাগবে না? এইটা এটা গুণ করলে কত হয়? 2 দুগুণা 4, 2 দুগুণা 4। তো এইটা যে কথা, এটা তো সেম কত হয়, বুঝতে পারছো নি? আচ্ছা, তো আমরা প্রথমে কার সূত্র লিখবো? এই সম্পূর্ণটা এ, সম্পূর্ণটা B, square plus B square সূত্রটা লিখবো। তো কাল বলছিলাম উদ্দীপকে যাই থাকুক প্রথমে কোন সূত্র লিখবো? প্লাসের সূত্রটা, দেখছো?
মানুষ থাকবে স্যার।
এটা তো ফোরে, এটা যেহেতু ফোরের সূত্র, দুইবার সূত্র লেখা লাগবে। উদ্দীপকে মাইনাস আছে না প্লাস আছে সেটা পরের বার দেখবো। এখন চোখ মুখে কিসের সূত্র লিখতে হবে? প্লাসের সূত্র। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? A plus B whole square minus 2ab, তাই না? বুঝতে পারছো? বলো তো এ কোনটা এখানে? এটা এ না? আর বি সম্পূর্ণটা বি না? তো বি জায়গায় সম্পূর্ণটা লিখছি, লিখছি। আচ্ছা, তারপর এখন কি এটা, এখন এখানে একটা সূত্র আছে না, এই যে এটাকে এ ধরলে A square plus B square, তাই না? A square plus B square সূত্রটা কি? এখন কোনটা লিখবো? এখন কোনটা লিখবো? এখন উদ্দীপকে যেটা আছে সেটাই লিখবো। উদ্দীপকে কার মান আছে?
তো এটা মান উদ্দীপকে প্লাসেরটা আছে না, তো প্লাসের সূত্র লিখবো। A square plus B square সূত্র কি? A plus B whole square minus 2ab। এতটুকু লিখছি কোন জায়গা থেকে? এই সূত্রটা লিখছি শুধু এই জায়গা থেকে। কোন জায়গা থেকে বুঝতে পারছো? এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এতটুকু, তাই না? তখন বাকিটুকু লিখতে হবে না, লিখতে হবে না? এখানে বাইরে কি আছে? উপরে স্কোয়ার 2 আছে, লেখা লাগবে না। তারপর কি আছে? মাইনাস দিলাম। তারপর কি আছে? 2 একে 2, তারপর উপরে স্কোয়ার নিচে স্কোয়ার কাটা যায় না, বুঝতে পারছো? আচ্ছা, যখন এই সূত্রটা লিখছিলাম তখন এর মধ্যে কি ছিল বলো তো নাজমা? যখন এখান থেকে সূত্র লিখছিলাম তখন এর মধ্যে কি ছিল? এ স্কোয়ার সম্পূর্ণটা, আর বির মধ্যে ছিল 1 বাই এক্স স্কোয়ার। এর জন্য এর জায়গায় লিখছি এ স্কোয়ার, বির জায়গায় লিখছি 1 বাই এ স্কোয়ার। আর এখন যে সূত্রটা লিখছি এর মধ্যে শুধু কি আছে? এই আছে, আর বির মধ্যে কি আছে? 1 বাই কি আছে? 1 বাই আছে না, বুঝতে পারছো? তাহলে মানটা বসাই, এটা মান কত? এটা মান কত? এ প্লাস 1 বাই এর মান কত? 2। উপরে কি আছে? স্কোয়ার, তারপর কি আছে? মাইনাস, তারপর কি আছে? 2 মাইনাস, তারপরে 2, উপরে নিচে কাটা 2 একে 2, তারপর বাইরের অংশটুকু লেখা লাগবে না। এখানে কি আছে বলতো? একজন স্কোয়ার, তারপর মাইনাস, তারপরে 2। 2 কে স্কোয়ার করলে 2 কে 2 বার গুণ করলে কত হবে? 4 মাইনাস 2, তারপরে কি আছে? স্কোয়ার, তারপর কি আছে? মাইনাস 2। 4 থেকে 2 গেলে থাকলে কত? 2। আর কি ব্র্যাকেট দেওয়া লাগবে? ব্র্যাকেট আর দেওয়ার প্রয়োজন আছে কি? এটা তো বিপরীত সাইডে নিলে রুট হবে। আমরা কি এটা চেঞ্জ করছি নাকি? মানে স্কোয়ারটা কি চেঞ্জ করছি? এটা তো জায়গায় আছে। তো 2 কে স্কোয়ার করলাম, তারপর কি আছে? মাইনাস 2, তারপরে এই 2 কে বর্গ করলে কত হবে? 4 মাইনাস 2। তো 4 থেকে 2 গেলে কত থাকলো? 2। তো আমাদের বাম পাশে কত ছিল, ডান পাশে কত? আচ্ছা তুলে তো কি লিখবো? সুতরাং LHS, LHS equal কি? RHS। আমাদের কি বলছে? প্রমাণ করো। তাহলে প্রমাণিত না, প্রুভড, PROVED।
ইয়া বলছে দেখাও যে, দেখাও যে ইংলিশ কি? SHOWED, should দেখানো হলো। তুলছো নি? তুলছো? Have you done? Have you all written? 8 নম্বরে কি বলছে? 8 নম্বর কি বলছে? গিভেন আছে কি? গিভেনটা কি বলো?
A plus B 7 root over 7,
A plus b equal root over 7, তারপর
A minus B root over 5।
and a minus b equal root over 5। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি বলছে? বলছে না প্রমাণ করো 8ab into square plus square equal to 24, এটা প্রমাণ করো উভয় পাশ সমান। তো প্রথমে কি লেফট হ্যান্ড সাইডে কি আছে? 8ab into কি স্কয়ার প্লাস বি স্কয়ার। আচ্ছা, 8ab কি কোনো সূত্র আছে?
না স্যার,
রেসপন্স করো না। 8ab কি কোনো সূত্র আছে? না। আমরা এদিকে ভাঙবো 4ab R into 2 square plus B square. এটা বুঝছো নি বলো তো? 8ab যে কথা, ওই যে 8ab যে কথা, 4ab into 2 এক কথা না? এই যে 4 গুণা কত হইলো? গুণ করলে 8। তো 8ab আর 4ab into 2 এক কথা না? 4 এর সাথে 2 গুণ করলে কত হবে? 8 হবে না? 10 যে কথা, 2 গুণ 5 তো একই কথাই, বুঝছো না? তো এখন দুইটা সূত্র হইছে, 4ab একটা সূত্র আর 2 স্কয়ার প্লাস স্কয়ারের আরেকটা সূত্র। 4ab সূত্রটা কি বলতো? A plus b whole square plus plus না বলো না একজন, 4ab সূত্র মাইনাস এ মাইনাস, একজন স্টুডেন্ট একটা সূত্র বলতে পারো না, কিভাবে পরীক্ষা দিবা বলো? 4ab সূত্র কি? A plus b whole square minus a minus b whole square. এখন কোনটা সূত্র লিখবো? এই অংশটুকু সূত্র লিখবো। এখানে দুইটা সূত্র লিখবো আলাদা, একটা হচ্ছে 4ab সূত্র লিখবো, এটা কিসের সূত্র লিখছি, আর এখন লিখবো কি 2 স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র। মধ্যে মানে ইনটু আছে না, আমরা এজন্য আলাদা করে লিখলাম। এখন আবার 2 স্কয়ার প্লাস স্কয়ার সূত্র কি? A plus b whole square plus a minus b whole square, তাই না? বললে বললো আমাকে 4ab সূত্র a plus b whole square minus a minus b whole square, R 2 square plus square সূত্র কি? A plus b square plus a plus a minus b square. এই দুটো সূত্রের মধ্যে একটা পার্থক্যই কি বলতো? এখানে মাইনাস আর এখানে আর সবই সেম, তাই না? এখন মানটা বসিয়ে দিই। এ প্লাস বির মান কত আছে? রুট 7, সেকেন্ড ব্র্যাকেট উপরে কি আছে? Square minus a minus b মান কত? তো এখানে রুট 5 ব্র্যাকেট দিয়ে দিব, কারণ যেহেতু এখানে রুট আছে। তারপর কি আছে? Second bracket a plus b মান কত? রুট 7 না? উপরে আছে স্কয়ার প্লাস, হ্যাঁ তুমি বলো তো এ মাইনাস বি মান কত?
কতটুকু বসে আসলাম, এখানে গিয়ে বলো নিটু এ মাইনাস বির মান কত?
না স্যার, √5।
√5। √5 উপরে কি আছে বলো নাজমা, বলো উপরে কি আছে? উপরে স্কয়ার। খেয়াল করো, খাতা উল্টানি লাগতো না। এখন বলো তো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে রুটের স্কয়ার কাটলে কত রইলো? 7। এখানে আমরা জানি রুটের স্কয়ার বিপরীত না, বিপরীত ধর্ম। মনে করো আমরা বিজ্ঞানিক শিখছি না, অম্ল আর ক্ষারক কি বিপরীত ধর্ম, বুঝেছিলাম না? একটা একটার সাথে বিক্রিয়া করে, ধ্বংস করে। ঠিক আছে, স্কয়ার আর রুটে কি হয়? বিপরীত ধর্ম। হ্যাঁ, তাহলে স্কয়ার রুটে কাটলে কি রইলো? 5। সেকেন্ড ব্র্যাকেট, রুটে স্কয়ার কাটলে কি রইলো? 7 প্লাস স্কয়ার আর রুটে কাটলে কি রইলো? 5। তো 7 মাইনাস 5 কত রইলো? 2। এখানে কি আছে? ইনটু আছে। আর যখন সংখ্যা লিখবো তখন তার ইনটু দিলে হবে না, গুণ দেওয়া লাগবে। তো 7 প্লাস 5 কত হইলো? 12। 2 ইন্টু 12 কত হইলো? 24। আমাদের বলছিল না কি, আমাদের কি বলছিল? প্রমাণ করে যে 8ab into square plus square equal to 24, বুঝছে না? তো আমাদের ডান পাশ খেয়াল করা লাগবে, ডান পাশের মান তো বের হয়ে গেছে, সমান কি RHS, মানে রাইট হ্যান্ড সাইড। আমাদের বলছি প্রমাণ করো, তো সুতরাং LHS equal RHS প্রমাণ করে বলছে না, তাহলে লিখবো প্রুভড, PROVED prove, Bangla লিখলে লিখবা প্রমাণিত। লিখো তো, নম্বর শেষ আমরা। হ্যাঁ, 9 নম্বর কি লিখছে? গিভেন, বলো বলো বলো, a plus b plus c equal কত? 9 and
A plus A B plus B C plus
a b plus bc plus c equal to 31 নি, 31। কি রে নাজমা খেয়াল করো, যখন যেটা বুঝাই খেয়াল করিও, আবার কদিন পরে ওটা ক্লাসে পরীক্ষা লইবা, তখন ইয়া পাগল করে লিবা, তাহলে গুণ করাও গুণ করাও, কিন্তু আগেই বুঝিয়ে দিলাম সুন্দর করে। প্রশ্ন কি করছে? কোন সুন্দর করে বুঝে খাতাতে লিখে রাখো, তো অন্য সময় ক্লাস পরীক্ষা নিলে পারবে না, তখন তো আর আমার ইয়ে করতে নাই। হ্যাঁ, কি বলছে? স্কয়ার প্লাস স্কয়ারের মান নির্ণয় করো। তা মান নির্ণয় করে আমরা কি লিখি? কে বলতে পারবে? বাংলায় কি লিখি আমরা মান নির্ণয় করে? প্রদত্ত রাশি, যেটা আমি সম্পূর্ণ ইংলিশে লিখতেছি, তো ইংলিশে লিখি given expression EX EX না EXPRESSION, প্রদত্ত রাশি ইংলিশ কি? গিভেন এক্সপ্রেশন। তাহলে কি আছে প্রশ্নটা কি? একজন প্রশ্ন দেখতেছো না, square plus square plus square মান নির্ণয় করো, তাই না? Square plus b square plus square মান নির্ণয় করো। তো প্রদত্ত রাশি কি? Square plus b square plus c square. সূত্র কি? সূত্র হচ্ছে a plus b plus c ইন্টু কি প্লাস নেই না into 2 into a plus b plus c না, square plus square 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 plus square সূত্র কি একজন পারো না আল্লাহ, minus 2 into a b plus bc plus c a, তাই না? হইছে না সূত্র? সূত্র হইছে দেখো, a plus b plus c, a plus b plus c whole square minus 2 b plus bc plus c a, কেন হোল স্কয়ার হবে না? A plus b plus c whole square minus 2 b plus bc plus c a, ঠিক আছে না সূত্র? মুখস্থ করছো না, লিখতে দিছিলাম যে প্রথম দিন কোনটার মান। আচ্ছা এখন বলো তো, একজন বলো, মিম বলো, a square plus square plus square সূত্র কি লেখা আছে এখান থেকে বলো, a plus b plus c whole square minus 2 b plus bc plus c a। তো a plus b plus c এর মান আছে নি? এটা অনেক সময় একটু বুদ্ধি থাকলে এটা গিভেন দেখো তুমি সূত্রটা লিখতে পারবা। আচ্ছা গিভেন আছে না, এটা এটা বসাই দিবা, উপরে স্কয়ার দিবা, মাইনাস দিবা, 2 দিবা, এটা আছে না, তো এটা বসাই বসাই দিবা। অনেক সময় গিভেনটা দেখলেও মাথা তাই কোন সূত্র হইব, ঠিক আছে না? গিভেনটা দেখলে দুইটা গিভেন মানে দুইটা মান দেওয়া আছে, দেখলে বোঝা যায় না কোন সূত্র হইব, বুঝছো না? মানে এই গিভেনে যা আছে সূত্র মানে তো সেগুলোই হইব, বুঝছো না? তো এখানে কোন সূত্র হইব এটা দেখলেও কিন্তু বোঝা যায়, এই গিভেনটা দেখলেও বোঝা যায়। তো a plus b plus c এর মানটা কত বলো তো? কত কে? 9। তো 9 এর উপরে কি আছে? স্কয়ার, তারপর কি আছে? মাইনাস, তারপর কি আছে? 2 a b plus bc plus c এর মান কত? 31। এখানে মাঝখানে কোন সম্পর্ক আছে? কিন্তু তখন তো আমরা গুণ চিহ্ন দেওয়া লাগবে, কারণ তখন সংখ্যা লিখবো। তো সংখ্যা যদি ইন্টু আবার ইন্টু দেই, কিছু না দেই, মানটা আমরা 31 বসাই, তাহলে তো 231 হয়ে গেল, বুঝছো নি? চলক লিখলে গুণ চিহ্ন না দিলে হয়, কিন্তু সংখ্যা লিখলে গুণ দেওয়া লাগবে, বুঝছো নি? তো 9 এর বর্গ করলে কত হইলো? 9 স্কোয়ার করলে 81 আর 2 একটা আছে কত? 72, 2 1 2 3 62, সরি 2 1 2 আর 3 2 6, 62। তো 81 মাইনাস 62 কত হইলো? বললাই না, 131 দুগুণ কত? 60, 62। 181 থেকে 62 গুলো কত হলো? 19 না? 60, 70, 80, 81, 19 না? আচ্ছা দেখো তো এখন দেখো 19 কি বলছে, মান নির্ণয় করো, প্রদত্ত মান। তো মান কত পাইলাম আমরা? 19। তুলো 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 তুলো, লিখতে পারি এখানে। সুতরাং the CAL LQLATED calculated VALU value, হ্যাঁ কি হচ্ছে?
সিএল বলে এসি লেখা হইছে।
সি এর বদলে এসি লিখলে
বুঝিনি? না, সমস্যা নাই, বিসি যে কথা সি এক কথা। আচ্ছা বলো তো 2 গুণ 5 কত? 5 গুণ 2 কত? তুমি দিয়ে কি বুঝবাই, বুঝছো না? 10 নম্বর কি লিখছে? 10 নম্বর বলো তো গিভেনে কি আছে? একজনের কথা বলে না। গিভেনে কি আছে? A square plus B square plus equal কত?
9
এন্ড কি আছে?
AB plus BC plus
A B plus BC plus C equal কত?
CA 8।
8। এটা গিভেনে মান আছে না? গিভেনে। তাহলে আমাদের কি বলছে? A plus B plus C whole square মান কত? আমরা লিখবো কি প্রদত্ত রাশি given expression EXPRESSION, মানে প্রদত্ত রাশি কি আছে? A plus B plus C whole square. তো A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca অথবা ac। বুঝতে পারছো? দেখো তো উদ্দীপকের সাথে কিছুটা মিল আছে না? মানে তিনটা সূত্র মুখস্থ থাকে তখন কোনটা হইব উদ্দীপকটা দেখে বুঝতে পারবাই। কোনটা একবারে মুখস্থ না থাকে তুমি কি লেখবাই, বুঝতে পারছো না কথা? মানে তিনটা সূত্র মুখস্থ থাকলে মানুষের ফেস লাগে যায় না কোনটা হইব এখানে, তখন মুখস্থ থাকে তুমি উদ্দীপক দেখে আনতে করতে পারবাই, বুঝতে পারছো নি? তো আমাদের এখানে দেখো তো A square plus B square plus square, এটা মান আছে না? আচ্ছা এটা আলাদা করলাম। আর এই তিনটার মধ্যে 2 আছে, তো সূত্রের মধ্যে কি 2 আছে? তো আমরা 2 কমন নিতে পারবো। যদি আমরা প্লাস 2 কমন নেই তাহলে কি লইল? A B plus BC plus C A, তাই না? Isn't it? এই যে 2 দিয়ে আবার গুণ দেই, বলো তো কে বলো, 2 দিয়ে এটা গুণ দিলে কি হবে? 2 দিয়ে এটা গুণ দিলে, 2 দিয়ে এটা গুণ দিলে তাহলে এই লাইন থেকে এই লাইন লেখা যাবে না? আচ্ছা এখন এইটার মান বসাবো আর এইটার মান বসাবো, তাই না? বলতো এইটার মান কি আছে মিম বলো তো? না না পারে, এটার মান হচ্ছে 9, তারপর কি আছে প্লাস, তারপর কি আছে 2, তারপর কি আছে গুণ, তারপরে a plus b plus c এর মান কত আছে? ঠিক আছে না ধারাবাহিক? তুমি বলো তো প্রথমে কি করবো, কিসের কাজ করবো এখানে? প্রথমে কিসের কাজ করবো? গুণের কাজ। তো 9 লিখলাম, তারপর প্লাস দিলাম, আর দুগুণা কত হইলো? 16, 16 আর 6 কত হইলো? 25 না?
ঠিক আছে না? 25। তো আমাদের মানটা কত পাইছি? 25। তো বলছে এর মান নির্ণয় করো। সুতরাং কি the calculated value value is 25। The calculated value is 25। বুঝতে পারছো না? তুলো।